আমার প্রিয় ছাগল খামারি ভাই বন্ধু, অবশ্যই গোট ফার্মের উপর ক্লাস দিয়ে থাকে, অনলাইন ক্লাস, যেটা থিওরিক্যাল ক্লাস হয়ে থাকে, আর প্র্যাকটিক্যাল অবশ্যই প্র্যাকটিক্যালটা হয় ফার্মে। সেটা আধুনিক পদ্ধতিতে কিভাবে প্র্যাকটিক্যাল করানো হয়, কিভাবে ছাগলের যে কোনো সমস্যা সমাধান থেকে শুরু করে টোটাল ডিটেলস, কোনো যদি আধুনিক কথা যদি আপনারা পান সেটা একমাত্র এই CN goat care থেকেই পাবেন, অন্য কোথাও থেকে পাবেন না। কারণ সম্পূর্ণ আধুনিকতার মাধ্যমে এখানে শেখানো হয়, হাতে ধরে ধরে প্র্যাকটিক্যাল করানো হয়, যেটা অভিজ্ঞ ভেট প্র্যাকটিশনার থাকে, সাথে আমি থাকি। এই প্র্যাকটিক্যালটা দেখে আপনাদের মনে হচ্ছে যে এখানে এআই দেখানো হচ্ছে, কৃত্রিম প্রজনন। এখানে কৃত্রিম প্রজননের সাথে অন্য যেটা আইইউ, বিশেষ করে ইন্টেরাইন ইউটেরাইন, সেটাই এখানে মূলত দেখানো হচ্ছে। কারণ কৃত্রিম প্রজনন আমাদের এখানে বিশেষ করে সিমেন একদমই পাওয়া যায় না, আর যেখানে পাওয়া যায় তাও বাইরে থেকে সেটা আসে। এখানে মূলত দেখানো হচ্ছে ইউরিনারি ব্লাডার, আইইউ, বিশেষ করে ইন্টেরাইন ইউটেরাইন যদি ইনফেকশান হয়ে যায়, ম্যাট্রাইটিস পায়োমেট্রা যদি হয়ে ইনফেকশান থাকে, তাহলে ছাগল কখনোই প্রেগনেন্ট হবে না, রিপিট ব্রিডিং, বারবার ছাগল হিটে আসবে কিন্তু প্রেগনেন্ট হবে না। কিভাবে আমরা আইইউ করাতে পারি, কিভাবে আমরা আইইউর মাধ্যমে ছাগলকে গর্ভাশয় পরিষ্কার করাতে পারি, ইনফেকশান কাটাতে পারি, সেই প্রসেসিংটা এখানে টোটাল দেখানো হচ্ছে, হাতে ধরে দেখানো হচ্ছে। কারণ এটা থিওরিক্যাল ক্লাসে শুধু থিওরিক্যাল মেডিসিনগুলো লেখানো হয়, ইনফেকশানের জন্য কি মেডিসিনগুলো লেখা, মানে কি মেডিসিন প্রয়োগ করা হবে সেই মেডিসিনগুলো থিওরিক্যাল ক্লাসে লেখানো হয়, কিন্তু হাতে ধরে সেগুলো দেখানো হচ্ছে কিভাবে আপনি আইইউ করবেন। বিশেষ করে আইইউটা হচ্ছে মেন, কিভাবে মেডিসিনটা প্রয়োগ করবেন সেটাই দেখানো হচ্ছে। কারণ ছাগল পালন করতে হলে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, আর কোন ছাগলে প্রফিট পাবেন, কোন ছাগলে প্রফিট হবে না, কোন ছাগল আমাদের পশ্চিমবঙ্গে বেশি মাংসের চাহিদা, কোন ছাগলের বেশি চাহিদা, কোন ছাগল পালনে আপনি খুব তাড়াতাড়ি প্রফিট করতে পারবেন লসের সম্মুখীন থেকে, কারণ প্রচুর পরিমাণে খামারি লসের সম্মুখীন হচ্ছে ছাগল পালনে এসে, আর ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে ফার্ম বন্ধ হচ্ছে। আর এই কারণে, কারণ এখানে A to Z শেখানো হয়, বাচ্চা থেকে টোটাল বাচ্চার উপরে ক্লাস থাকে, যেটা এখান থেকে একবার যে শিখে বেরোবে অবশ্যই তাকে অন্য কোথাও প্রয়োজন লাগবে না। টোটাল মেডিসিনের ছবি দিয়ে দিয়ে, ছবি দেখিয়ে দেখিয়ে ক্লাস হয়, কারণ যে মেডিসিনগুলো আমরা প্রয়োগ করব সেই মেডিসিনগুলো ছবি এখানে দেখানো থাকে। কারণ হচ্ছে এখানে টোটালি অভিজ্ঞ প্র্যাকটিশনার দ্বারা আমাদের প্র্যাকটিক্যাল করানো হয়। সেই জন্য বলছি বন্ধুরা, আধুনিক যদি কোনো জায়গায় যদি না দেখতে পান অবশ্যই এই সিএন গোট কেয়ারে পাবেন। ছাগল পালন এতটাই হালকা জিনিস না যে আমরা খুব সহজেই শিখে গেলাম, সহজেই করে ফেললাম, কখনোই না। যে যে ছাগল পালনে নেমেছে অবশ্যই বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে প্রত্যেক খামারিকে। আর প্রচুর পরিমাণে খামার বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এই একটাই কারণে, টোটাল শিক্ষার অভাব আবার আছে। কারণ ছাগল পালনের যে শিক্ষা আপনি যেখান থেকে ভালোভাবে নিতে পারবেন, তাহলে গোট ফার্ম আপনাকে ছাগল পালনে ফিরে তাকাতে হবে না। কারণ শিক্ষাটাই হচ্ছে মেন, শেখাটাই হচ্ছে মেন। আপনি যেখান থেকে বেশি ভালোভাবে শিখতে পারবেন, নিতে পারবেন, অবশ্যই এই ছাগল পালনে আপনি টিকে থাকতে পারবেন। কারণ